নমস্কার আমি উর্মিলা মান্না দাস আজকে আমার নিবেদনে বিশিষ্ট কবি নির্বাচন ঘুরেছে রোদের চাকা সমস্ত মেঘেরা গেছে ফিরে বসন্ত লেখায় নাম অন্য দলে বিরোধী শিবিরে প্রচারে পলাশ ছিল কৃষ্ণচূড়া বাতাসত বটে আর এখন শুকনো পাতা পড়ে আছে গ্রীষ্মের ব্যালটে। তার কোনো প্রার্থী নেই অলস দহন ছাড়া গরম দুপুর ভেঙে দুটু জেগে আছে পাড়া দেয়ালে যে ছায়া নেই না থাকাই দেয়াল লিখন হৃদয় বদল করে প্রতি গ্রীষ্মে এই নির্বাচন সামনে বর্ষা আসবে মেঘ তার দলীয় পতাকা এমন দোটানা পেলে কাকে ছাড়ি কোন দিকে থাকা তুমি হে নূতন দিন দাঁড়িয়েছ সময়ের বাকে তোমাকে ভোট দেব এবছর পয়লা বৈশাখে ধন্যবাদ